পার্বতীপুরে ব্যারিস্টার কামরুজ্জামানের উঠান বৈঠক অব্যাহত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুর ৫ পার্বতীপুর ফুলবাড়ী নির্বাচনী আসনে বিএনপির মনোনয়ন প্রার্থী যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি ব্যারিস্টার AKM কামরুজ্জামানের উঠান বৈঠক অব্যাহত রয়েছে। এরই অংশ হিসেবে শুক্রবার ২৪ অক্টোবর পার্বতীপুর উপজেলার পলাশবাড়ী ইউনিয়নের দুর্গাপুর, কালাচানপাড়া, নয়াবাজার, বিবিসির মোড় ও বালাপাড়া সহ আরও ১০টি স্থানে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট বিতরণ সহ উঠান বৈঠক করেছেন। এসব বৈঠকে তিনি স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা ব্যবস্থা, বেকার কর্মসংস্থান, কৃষি সম্প্রসারণ ও উন্নয়নের পাশাপাশি নারীর কর্মমুখী ও অধিকারের কথা তুলে ধরেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম শাহ, উপজেলা যুবদলের সদস্য সচিব মাহবুবুর রশিদ সংগ্রাম, যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম ডাক্তার, রামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
এখান থেকে মুক্তির লক্ষ্যে উনি জাতির সামনে 31 দফা উপস্থাপন করেছেন এবং ঘোষণা দিয়েছেন বিএনপি সরকার গঠন করলে এই 31 দফার বাস্তবায়ন হবে। আমি আগেই বলেছি, আপনারা মালিক, আপনাদের জানার অধিকার আছে এই 31 দফায় কি আছে। 31 দফার এক অন্যতম দফায় উনি ঘোষণা করেছেন, এই দেশকে যদি উন্নত করতে হয়, এই দেশের মানুষকে যদি মাথা উঁচু করতে দাঁড়াতে হয়, অর্থনৈতিকভাবে সমৃদ্ধি আনতে হয়, পুরুষের পাশাপাশি নারীদেরকেও কাজ করতে হবে, কি ঠিক না? এবং উনি নারী উন্নয়নের কথা বলেছেন।
রাখেন, এই ব্যারিস্টার কামরুজ্জামানকে শেখ হাসিনাও ছেড়ে, শেখ হাসিনাও এই ব্যারিস্টারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল যে এই ব্যারিস্টার কামরুজ্জামানকে, তাকে আমরা দেখে নিব। তারপরে এই ব্যারিস্টার কামরুজ্জামান, আপনারা জানেন, তার পিতা মারা যাওয়ার পরও এই বাংলাদেশে ঢুকতে পারে নাই। তাহলে আপনারা জানেন, মনে রাখেন, এই ব্যারিস্টার কামরুজ্জামান তারেক পরিবারের, জিয়া পরিবারের জন্য, তারেক রহমানের জন্য কি করেছে, আর অনেক ঘটনা আছে।
ঠিকই, কিন্তু গাঁও গ্রামে শহর রয়েছে, অথচ একটা অপার সম্ভাবনার শহর হলো পার্বতীপুর শহর। কারণ এখানে আপনি দেখেন পাথর খনি, কয়লা খনি, তাপবিদ্যুৎ, সেনাবাহিনী, মৎস্য হ্যাচারি আছে, আমাদের সেনাবাহিনীর ক্যাম্প আছে, ব্যবসা আছে, অনেক অসংখ্য উন্নয়নের খাত রয়েছে, কিন্তু এগুলো অকেজো খাত, আমাদের কোনো লাভ নেই এই খাতগুলোতে। আপনি মধ্যপাড়ায় যা দেখেন, খোঁজ নেন যে পার্বতীপুরের লোক কয়টা চাকরি করে।
সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মারজান লিটন, অত্র ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ মাজারুল রাসেল।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।